নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন এখানে আমি অল্প কিছু উপকরণ সাজিয়ে নিয়েছি। এই সামান্য উপকরণেও দেখুন কেমন সুন্দর একটা জিনিস বানানো যায় খুব চটজলদি। চলুন তাহলে গ্যাসের দিকে যাই। প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়েছি দেখুন সাদা তেল, তার মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা দেওয়ার পর তিন সেকেন্ড মতন অপেক্ষা করে এখানে কেটে রেখেছিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এটা দিয়ে দেব। দিয়ে দেব দুখানা বড় সাইজের পেঁয়াজ কেটে রাখা। একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে এখনই নুনটা দিয়ে দেব, তাহলে কিন্তু পেঁয়াজটা চটজলদি নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার মিনিট মতন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। আপনারা যদি ভিডিওটি ফুল ওয়াচ করেন, স্কিপ না করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি আজ এখানে কি বানাতে চলেছি। সকলেরই অত্যন্ত প্রিয়, ভীষণ হেলদি এবং সকলে ভীষণ ভালোবাসবে খেতে এটা। ফিরে এলাম চার মিনিট পর, দিয়ে দেব টমেটো কুচিগুলো। খুব ভালোভাবে মিশিয়ে দেব, অপেক্ষা করব টমেটোটা নরম হওয়া অবধি। এই সময় দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ, ছোটো চামচ। দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ। দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ। এই সময় মশলাটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে দেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কমানো থাকবে। মিশিয়ে দেব এক বাটি পরিমাণে কাঁচা ছোলা। খুব ভালোভাবে মশলার সাথে কাঁচা ছোলাটা এবার একটু সময় নিয়ে মিশিয়ে নেব, যাতে মশলার সমস্ত উপকরণগুলো ছোলার ভেতরে ঢুকে যায়। দয়া করে ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্বাদটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য মিশিয়ে দেবো একটু আমচুর পাউডার। আমার হাতের কাছে ছিল তাই আমি মিশিয়েছি, আপনাদের হাতের কাছে যদি না থাকে এটি অবশ্যই স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই পর্যায়ে মিশিয়ে দেব গরম জল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন আমি রান্নায় গরম জল ব্যবহার করি। এবারে অপেক্ষা করব ছোলাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ভিডিওটি স্কিপ না করলে অবশ্যই বুঝতে পারবেন লাস্ট ফিনিশিং এটা কি তৈরি হতে চলেছে। ফিরে এলাম আমি সম্পূর্ণ এখানে পনেরো মিনিট পর। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছিলাম, দেখুন এটা কেমন সুন্দর হয়ে গেছে। এবার একটা ছোলা নিয়ে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ছোলাটা সম্পূর্ণ মোমের মতন গলে গেছে। এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা। এই সময় কিন্তু অবশ্যই নুনটা দেখে নেবেন। আপনারা যদি মনে করেন যে ফোড়নে একটু কারি পাতা দেবেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো হবে। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। চটজলদি রেডি হয়ে গেল ছোলার একটা হেলদি রেসিপি, ভীষণ টেস্টি খেতে হয়। আপনারা অনেকে অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।